প্রথম লাইভ আমাদের এই চ্যানেল থেকে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওটি <laughs> শেয়ার করতে হবে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। লাইভে আপনারা অনেকে কমেন্ট করতে পারেন আমাদেরকে, সেই সুবিধা তো থাকছেই। তবে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা যতক্ষণ লাইভে থাকি ততক্ষণ আমাদের হচ্ছে ভিডিওর বিষয় হচ্ছে সুন্দর সুন্দর আপনাদেরকে ব্লগ উপহার দেওয়া এবং খুবই মজাদার শর্টস ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে রয়েছে। যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, এখনও যারা জয়েন করেননি, অবশ্যই সবাই নিজ নিজ দায়িত্বে একটি লাইক, একটি কমেন্টস করে যেতে হবে। আর আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়, আপনারা অবশ্যই সেসব মজার ভিডিওগুলো মিস করবেন না কেউই। সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটিও আমাদেরকে জানাতে পারছেন। এখনো অনেকেই জয়েন হননি, লাইক কিন্তু একটি করে দিবেন, কমেন্টস করে যাবেন, আপনার নাম ঠিকানা বলে যাবেন। এবং আমাদের একটি ছোটখাটো পেজও রয়েছে, আপনি চাইলে সেই পেজটিকে কিন্তু ফলো করে দিয়ে আসতে পারেন। সেম নাম, আপনি ফেসবুকে গিয়ে সার্চ করবেন Cute Vlogger BD, পেয়ে যাবেন। ইংরেজিতে সার্চ করলে আপনি সুন্দর করে আমাদের পেজটি পেয়ে যাবেন। এবং আমাদের যে চ্যানেলটি রয়েছে এটি খুবই ছোট, আপনারা যদি ভালোবাসা দিয়ে বড় করেন তাহলে হয়তো বড় হতে সময় লাগবে না, ঠিক আছে? তবে আমাদের আরো আরো অনেক দূরে যেতে হবে। তো আমরা চাই আপনাদের সবাইকে একসঙ্গে করে নিয়েই অনেকটা দূর আমাদের যেতে হবে, সেই পথটা আমরা একসঙ্গে পাড়ি দিব। সেজন্যই মূলত আমাদের এই যাত্রা, মূলত ব্যবসায়ীটা যে আমাদের একটু হুঁশিয়ারি, অনেকেই চিনবেন। আমাদের এই হুঁশিয়ারি বিষয়ে ভিডিও আপলোড করা হয়। আমাদের ছোট্ট একটি চ্যানেল রয়েছে, নাইম সাকিব হুঁশিয়ারি, বাংলায় সার্চ করলে পেয়ে যাবেন। এক ভাই লিখেছেন রাশিয়া থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া আপনাকে। রাজকুমার, thanks ভাইয়া। অনেকেই ভাইয়ের মতো কমেন্ট করতে পারেন এবং লাইক করতে পারেন। অনেকেই জয়েন হবেন আমি জানি, তবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে হবে ভাই, কারণ আপনাদের নতুন নতুন বিষয় আমরা দেওয়ার চেষ্টা করি। আমাদের এই বাংলাদেশের অনেক জায়গায় এখনো ঘোরা বাকি রয়েছে, তারপরে তো বিশ্ববাজার রয়েছে, সেখানেও আপনাদেরকে অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। তবে আমাদের চ্যানেলের সাথে আপনারা অবশ্যই, আমরা চাই শুরু থেকেই আপনারা অনেকে আমাদের সঙ্গী হয়ে যান। অনেক ভাই রয়েছেন, আজেরা অনেক ভিডিও দেখেন, কিন্তু আমাদের এই যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা ঢাকার আশেপাশে অনেক সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো রয়েছে, আমরা অনেকেই দূর প্রবাসে থাকি, একটু সারাদিন কাজ শেষে দেখতে চাই আমাদের এই ছোট্ট বাংলাদেশ বিভিন্ন জায়গায় কি হয় না হয়। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করে আরো কোয়ালিটিফুল ভিডিও উপহার দেওয়ার জন্য। আর আমাদের ফানি ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড হয়ে থাকে সর্বদাই। অবশ্যই বন্ধু যে যে জয়েন আছেন একটি করে লাইক দিয়ে যাবেন এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের রাজকুমার ভাইয়ের মতো আপনি কোথায় থেকে দেখছেন। ভাই লিখেছেন আমি কার ড্রাইভিং রানিং এ আছি, আপনি বলুন আমি দেখছি। ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এই রাজকুমার ভাইয়ের মতো আপনিও চাইলে কিন্তু কমেন্ট করে আপনার নাম ঠিকানা আমাদেরকে জানাতে পারছেন। তবে প্রিয় বন্ধুগণ, আপনিও কিন্তু এই ভাইয়ের মতো আমাদেরকে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারছেন, ঠিক আছে? আসলে আমার ইমোতে এই ব্যবসার যে রিলেটেড মেসেজ আসতেছে, তো বন্ধুরা অনেকে অনেক জায়গা থেকে দেখছেন, আমি চাই আপনারা অনেকেই জয়েন করুন আমাদের এই চ্যানেলটিতে, এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিজ নিজ দায়িত্বে সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত। এই প্রথম যদিও লাইভে আমি এসেছি, আমার ওই চ্যানেলটাও মেনটেন করা লাগে, ওটি হচ্ছে নাইম সাকিব হুশিয়ারি। আপনি বাংলায় সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ রাজকুমার ভাইজান, আপনাকে খুবই ধন্যবাদ। আপনি বাংলাদেশে কোন জায়গায় থাকেন যদি আমাদেরকে একটু জানান, আমরা পুরো বন্ধুদেরকে বিষয় বাংলাদেশের কোন জায়গা থেকে এই মুহূর্তে দেখছেন সেটা কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন, ঠিক আছে? তাহলে আমরা দর্শকদেরকে জানিয়ে দিব আপনি এই মুহূর্তে কোন জায়গা থেকে দেখছেন। এই মুহূর্তে কে কে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানিয়ে দিলে খুশি হব, এবং আমাদের এই চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন সেটি কিন্তু করতে পারবেন ইনশাআল্লাহ। এবং কমেন্ট করে ভরিয়ে দেন, আপনার নাম ঠিকানা জানিয়ে দেন আমাদের রাজ ভাইয়ের মতো। তাহলে আমরা অনেক ভাই জয়েন আছেন এই মুহূর্তে, কিন্তু আমরা চাই আপনারা অনেকেই জয়েন করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার নাম ঠিকানা, এই মুহূর্তে কোন কোন জায়গা থেকে দেখছেন, তাহলে হয়তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কে কে কোন জায়গা থেকে দেখছেন এবং সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, আমরা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করে থাকি প্রিয় বন্ধুরা, খুবই কাজে দেবে। আসলে একটি স্ক্রিন শেয়ার হয়ে গেছে কেন, আমি এটাকে রিমুভ করার চেষ্টা করছি। এই মুহূর্তে কে কে কোন জায়গা থেকে দেখছেন একটা লাইক করে দিন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে সেটি কিন্তু করে দিতে পারছেন। আমরা খুবই মজাদার মজাদার ভিডিও কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত উপহার দেওয়ার চেষ্টা করতেছি। আসলে কমেন্ট বক্স কিন্তু খালি পড়ে রয়েছে বন্ধুরা, কমেন্টস করে ফেলুন ভরপুর। এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্ট করে জানিয়ে ফেলতে পারছেন আমাদেরকে ঝটাপট। প্রিয় বন্ধুরা, আমাদের প্রত্যেকটি ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের হচ্ছে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অনেকে আমাদের ওই চ্যানেলটি হয়তো খুঁজবেন, আচ্ছা আসলে আমাদের ওই চ্যানেলে কি ভিডিও আপলোড করা হয়। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে নাইম সাকিব হুঁশিয়ারি বাংলায়, ঠিক আছে। এটি আপনি হচ্ছে সার্চ করবেন ইউটিউবে পেয়ে যাবেন। সেম ভাবে আপনি ভালো করে ফলো করলে দেখতে পারবেন। আসলে ক্যামেরাতে হয়তো উল্টা ফোকাস করছে, দেখুন নাইম সাকিব হুঁশিয়ারি, এই বাংলায় সার্চ করলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন, যেটি হচ্ছে আমাদের হুঁশিয়ারি রিলেটেড ভিডিও আপলোড করা হয় সেখানে। আর এটি রাখছি মূলত বিনোদন এবং ভ্লগিং এর জন্য, যারা ভ্লগিং পছন্দ করেন মূলত তাদের জন্য আমাদের এই ভিডিও, এই ইউটিউব চ্যানেলটি তৈরি করা হয়েছে। এখানে আমাদের ছোটখাটো পেজও রয়েছে কিন্তু, হ্যাঁ, সেই পেজ কিন্তু আপনাদের মাঝে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। সেটি হচ্ছে আপনি Cute Vlogger BD এই সেম নাম কপি করে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন, আমাদের লোগোটাও পেয়ে যাবেন, ঠিক আছে। এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে ফেলুন আমাদেরকে প্রিয় বন্ধুরা।
ভিডিওটি এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করেন। আর লাইক বক্স কিন্তু শূন্যতে পড়ে রয়েছে, একটি করে টিপ দিয়ে গেলে কিন্তু <laughs> কোনো টাকা লাগবে না, ঠিক আছে? আমাদের হচ্ছে বাচ্চাদের আইটেম, বাচ্চাদের পোশাক আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের মূল কারে কিন্তু স্টক করা রয়েছে। এগুলো হচ্ছে বেবিদের তোয়ালে, ক্যাপ তোয়ালে। যারা আমাদের ছোট ছোট সোনামণিদের এই ক্যাপ তোয়ালে দিয়ে সুন্দর করে মাথা ঢেকে আমরা যে কোনো জায়গায় খুব সহজেই চলে যেতে পারি। এগুলো আমরা পাইকারি সেল করে থাকি। যারা অনেকেই খুঁজেন যে আসলে সরাসরি হুঁশিয়ারি থেকে আমরা কিভাবে মালগুলো একেবারে পাইকারি মূল্যে নিতে পারি, মার্কেট থেকে নিলে অবশ্যই 2-4 টাকা বেশি দিয়ে কিনতে হবে আপনাকে। তবে আপনি চাইলে আমাদের থেকে একেবারে পাইকারি মূল্যে জেলার যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারছেন। তো আমাদের এই সব সমস্ত বিষয় নিয়ে আমাদের ওই নাইম সাকিব হুঁশিয়ারি ওই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে। সেখান থেকে আপনি আপনার যে সমস্ত পোশাক বাচ্চাদের দরকার, যে আইটেমের মাল আপনার দরকার, ওখানে আপনি ফোন নাম্বার পেয়ে যাবেন আমাদের। সেই ফোন নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং আপনার যে যে আইটেমের মাল প্রয়োজন সেগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে মোটামুটি 8-10টা আইটেম অল টাইম থাকে, শীত থেকে শুরু করে গরমের পর্যন্ত। তো আসলে আমার এই চ্যানেলের টপিক যদি ওইটা না, আমি বলে নিলাম আর কি এই ফাঁকে। তো আমাদের এই চ্যানেলের হচ্ছে ভিডিওগুলো ব্লগিং, বিভিন্ন জায়গার ভিডিওগুলো পাবেন এবং ফানি ভিডিও পাবেন। যারা ফানি ভিডিও পছন্দ করেন এই চ্যানেলে কিন্তু সেই সমস্ত ফানি ভিডিও আছে এবং ব্লগিং থাকবে। যে সমস্ত জায়গাগুলো খুবই সুন্দর সুন্দর জায়গা, এই সমস্ত ভিডিও কিন্তু আমরা ক্যামেরা বন্দি করে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি এবং আগামীতে আসবে আরো কোয়ালিটিফুল ভিডিও খুব শীঘ্রই। তবে আপনাদের একান্ত ভালোবাসা প্রয়োজন আমাদের এই চ্যানেল। আপনারা যদি আমাদের শুরু থেকে একেবারে এত বড় রাস্তা আমাদের যেতে হবে, সেই রাস্তা পর্যন্ত যদি আপনারা আমাদের সাথে থাকেন ভালোবাসা দিয়ে, হয়তো অনেক সময় অনেক কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ এভাবে তো সম্ভব হয় না, কারণ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সাইট থেকে আমাদের ভিডিওগুলো অনেকেই দেখেন, ইন্ডিয়া থেকে দেখেন, পাকিস্তান থেকে দেখেন, তারপর হচ্ছে সৌদি আরব, কিছুক্ষণ আগে এক ভাই বলছে রাশিয়া থেকে তিনি ড্রাইভ করছেন, এই লাইভটি সরাসরি দেখছেন। ভাইয়ের জন্য অসংখ্য ভালোবাসা রইল। আর যারা ভাইয়ের মতো কমেন্ট করতেছেন এই মুহূর্তে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এবং লাইক বক্স কিন্তু খালি পড়ে রয়েছে, সাবস্ক্রাইব বাক্সও কিন্তু খালি পড়ে রয়েছে, একটি করে টোকা দিয়ে গেলেই কিন্তু হয়ে যায়। আমি আজকে ফার্স্ট লাইভে এসেছি এই চ্যানেল থেকে, তবে আমাদের ওই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়, লাইভ থেকে শুরু করে শর্টস ভিডিও, মেইন ভিডিও, সমস্ত ভিডিও আছে ওখানে, প্রায় 500-র ওপরে ভিডিও রয়েছে। আপনারা চাইলে ওখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। যে সমস্ত আইটেম আপনাদের প্রয়োজন, যেটা আমি বলেছি কিছুক্ষণ আগে, সেই সমস্ত আইটেম কিন্তু ওখানে পেয়ে যাবেন যারা পাইকারি মূল্যে। এবং আরেকটি বিষয়, যারা ছোটখাটো বিজনেস শুরু করতে চাচ্ছেন, কি ব্যবসা করবেন আপনারা জানেন না, তাদেরকেও বলছি আপনারা চাইলে কিন্তু হুঁশিয়ারি ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, এই লাইভটি বেশি বড় করব না। ধন্যবাদ সবাইকে লাইভটি দেখার জন্য। আমি একটি ফেস দেখানোর জন্য মূলত এই ভিডিওটি করছিলাম। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি পরেও দেখবেন অনেকেই, বর্তমানেও দেখছেন অনেকেই, তো সেই জন্যই বলছি সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আমি আবার নেক্সট আসার চেষ্টা করবো লাইভে, ঠিক আছে? ধন্যবাদ আপনাদের সকলকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।